গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি প্রিয় চলে এসেছি সকাল সকাল। দেখো সকাল সকাল কাজ বাগিয়ে রান্নাঘর পরিষ্কার করে আলু ভাজা চাপিয়ে দিয়েছি। আলু ভাজা কী হবে? সকালবেলা আলু ভাজা মুড়ি খাওয়া হবে। তো সকালবেলায় আলু ভাজাটা আমি চাপিয়ে দিলাম। এদিকে আমি ছেলের জন্য বসিয়েছি দুধ, তারপর হবে চা। ওইদিকে দুধটা ফুটে গেছে, তো ছেলেকে সকালবেলায় দুধ কলা মুড়ি দেবো। তো ওদিকে দেখো আমি দুধ কলা মুড়ি নিয়ে নিয়েছি। ও আলু ভাজা মুড়ি খেতে চায় না, তো ওকে দুধ কলা আমি একদম সর দিয়ে মাখিয়ে দিচ্ছি। সর তো একদমই খেতে চায় না, মুড়ির সাথে মাখিয়ে দিলে তবে একটু খায়। আর ওদিকে শসা শাক আলু ছিল, আমি কেটে নিয়েছি। এদিকে দেখো আলু ভাজা আমার কিন্তু হয়ে গেছে। খরা খরা করে আলু ভাজাটা কিন্তু ভালো লাগে খেতে। আর ওই দিদিভাইও খাবে, মা খাবে, আমরা খাবো, সবাই খাবো। তো আলু ভেজে নিয়েছি চার জন্যে, আর সাথে চা, আলু ভাজা মুড়ি সাথে চা, চা বসিয়ে দিয়েছি। দেখো চাটাও হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত তাড়াতাড়ি করে চাপিয়েছি, রান্না করছি। হ্যাঁ, আজকে বেরোবো, কোথায় বেরোবো বলো তো? তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো ডাঁটা আলু টমেটো একটা ডাল চাপিয়েছি। যেহেতু রান্নাটা বেশি করে করে রাখছি, তোমাদের দাদা খাবে, তো একটু ডালটা বেশি করে রাখলাম। মা তোমাদের দাদা খাবে, আর আমরাও খেয়ে বেরোবো, দুপুরবেলা খেয়ে বেরোবো। তো কী রান্না করব কী রান্না করব ভাবছিলাম, তো সেরকম মাছ টাছ কিছু ছিল না। তো তিনটে ডিম দেখো ভেঙে নিয়েছি, তো ডিমটা এখন গুলে নিচ্ছি। ডালটা হয়ে গেছে। আর ওদিকে আলু ভাতে মাখার জন্য আলু মাখা করব বলে আমি শুকনো লঙ্কা তেল খড়িয়ে রেখেছি। আর এদিকে দেখো ডিমটা আমি কিন্তু গুলে নিয়েছি ভালো করে। ডিমটা ভাজবো, ডিম একসাথে ভেজে নেব ভালো করে। আর এটা কি করবো বলো তো, ডিমটা তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, কিছু তো একটা করবো, শুধু ভাজা না, তো ডিমের একটা তরকারি বানাবো। তো ডিমটা দেখো একদম পাটিসাপটার মতন ভেজে নিয়েছি। এরপর একটুখানি কেটে নেবো সুন্দর করে। আর পাটিসাপটার মতন করে বেশ একটু ভাজলে ডিমটা একটু মোটা মোটা লাগে, খেতে খুব ভালো লাগে। একটু বেশ যখন তরকারির মধ্যে একটু মোটা মোটা বরফির মতন থাকে, তখন তরকারিটা কিন্তু বেশ খেতে ভালো লাগে, মানে ডিমটা ভেঙে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো ডিমটা কিন্তু আমি একদম পিস পিস করে কেটে নিয়েছি। এদিকে আমি কিন্তু, আর দেখো আমার বেটুরাম ডিম ভাজা তুলে তুলে খাচ্ছে, মানে তুলে নিয়ে চলে গেল খেতে, মানে ডিম তো খেতে খুবই পছন্দ করে। আর এদিকে দেখো আমি কিন্তু ঝিঙে, আলু, বেগুন, টমেটো সমস্ত কিছু একটা দিয়ে ভেজে একটা তরকারি করছি সর্ষে বাটা দিয়ে, ডিম দিয়ে।
কাঁচা টমেটো দিয়েছি। আর আলু ভাতে মাখা হয়ে গেছে। চলো ফাইনালি তাড়াতাড়ি করে রান্নাটা সেরেছি, আমাদের খেয়ে দিয়ে দুপুরে বেরোতে হবে। এদিকে দেখো ডাঁটা ডাল, আলু মাখা, আর তার সাথে কি করেছি বলো তো, ওই তো ডিম ভাজার তরকারি। ব্যাস এইটুকুই রান্না। তো তোমাদের দাদাও রাত্রে খেতে পারবে। ডিম ভাজা তরকারি বানিয়েছি, আর এদিকে ডাল আর আলু মাখা, এই রান্নাই করলাম। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখন আপাতত ফাইনালি বেরোনো যাক। খাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার গুছিয়ে বাগিয়ে বেরোবো। ওদিকে মাকে খেতে দিয়েছি। আমাদের খাওয়া বলতে এবার বেটুরাম অলরেডি খেতে বসে গেছে, আমি ওকে দেবো, আমি খেয়ে নেবো, দিয়ে তারপরেই আমাদের বেরোনোর পালা। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো ওদিকে মেঘ এসেছে প্রচণ্ড পরিমাণে, জামা কাপড় তুলে চাবি টাবি দিয়ে বেরোতে দেরি হয়ে গেছে।
এসেছে প্রচণ্ড। মেঘ এসে গেছে,
আর মনে হচ্ছে না এই বৃষ্টিটা নেমে গেল, আর বৃষ্টিটা নেমে গেলে আমরা আর ট্রেনটা পাবো না।
ভালো মেঘ এসেছে।
তো যাই হোক বেটুরাম আর আমি রীতিমতো মানে একটুখানি জোরে জোরে ছোটার মতন হাঁটছি।
আমি আর আমার বেটু এসে বেটু হাই করে দাও। ঠাকুর প্রণাম করেন, ঠাকুর প্রণাম করেন। খুব সুন্দর ওয়েদার আসছে।
তো ছাতা নিয়েছি, বেটুরাম আগে অলরেডি একটা ছাতা ঢুকিয়ে নিয়েছে, কিন্তু জোরে বৃষ্টিটা চলে এলে ছাতাতে আর কীভাবে আটকাবে, এতটা রাস্তা তো আর ভিজে জামা কাপড় পরে যাওয়া যাবে না।
ওয়েদার কিন্তু ঝড় উঠবে আজকে মেঘটা, কিন্তু বেরিয়েও পড়েছে, কি আর করবো। চলো চলো, আসো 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 বাবু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো যাই হোক বলছে না না মা চলো চলে যাবো, পৌঁছে যাবো। এদিকে দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি, ওইদিকে দেখো মেঘটা কালো অন্ধকার, প্রচুর পরিমাণে মেঘ এসেছে। তো আমরা সেটার নিচে দাঁড়িয়ে আছি, ট্রেনটা এখনও আসেনি। তো ট্রেনে উঠে পড়লে আর অতটা চিন্তা নেই। তো ঝড় বৃষ্টি মনে হচ্ছে যত সম্ভব হবে, কিন্তু ও তো মামাবাড়ি যাওয়ার আনন্দে একদম কি বলবো আত্মহারা। আর এদিকে দেখো ট্রেনের মধ্যে যেতে যেতে কি সুন্দর পদ্ম চাষ করেছে, বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। দেখো তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকেও দেখো মেঘের ওয়েদারটা কীরকম যেন লাগছে। তো যাই হোক ফাইনালি মশাগ্রামে নেমে পড়েছি। এদিকে মশাগ্রামে নেমে আমরা উঠে পড়েছি তাড়াতাড়ি করে। সামনের দিকেই এখন তো ট্রেনটা অনেকক্ষণ দাঁড়াবে, প্রায় 10 থেকে 15 মিনিট দাঁড়াবে। তো আমার বেটুরাম বলছে আমি শসা খাবো, হিসু করতে গেছে, হিসু করতে নেমে ও আর ব্যাগগুলোর জন্য আমি যেতে পারিনি। তো ট্রেনটা তখন দাঁড়াবে, সেই জন্য আমি জানলা থেকে সবই দেখতে পাচ্ছি। তো তারপরেও আমার মাকে যে আমি যখন বলছি, আমার মা খুব চেঁচাচ্ছে, ওকে কেন একা ছাড়লি? আমি বলছি না, আমি তোকে চোখের সামনে দেখতে পাচ্ছি, তোমার অত চিন্তার কিছু নেই। তো ও নিজেই শসা দুটো কিনে নিয়ে এলো, হিসু করতে নেমে দুটো শসা কিনে নিয়ে এসেছে। আর দেখো বসে পড়েছে। তো দুজনে মা বেটা মিলে জানলার পাশে বসে পড়েছি। আর ও আমার জন্য শসা, ওর জন্য শসা, বেশ ভিতরে নুন ঝাল দিয়ে দিয়েছে। তো মা বেটা মিলে খেয়ে নিলাম। এদিকে ট্রেনটা দেখো কি সুন্দর যাচ্ছে, আর ওয়েদারটা কি অপূর্ব লাগছে বিকেলবেলাটা, মানে দারুণ সুন্দর লাগছে, কি বলবো, এক কথা একবারে অসাধারণ লাগছে, বেশ ভালো লাগছে। আর হাওয়াটা কি মিষ্টি লাগছে।
তো চতুর্দিকের এই প্রাকৃতিক পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলো তো? দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ওদিকে বোরো ধান পেকেছে, কোথাও হালকা হলুদ, কোথাও হালকা সবুজ। আর এই যে মানে একটা মানে ঘাস জাতীয় যেটা, তার মধ্যে ফুল ফুটেছে, কি অপূর্ব দেখতে লাগছে। যাই হোক, বেশ সুন্দর লাগছে চতুর্দিকটা। ওদিকে সূর্যি মামা তো নিজের বাড়ি ফেরার পথে, বেশ ভালো লাগছে। সারাদিন সূর্যি মামার দৌড়ঝাঁপ চলেছে, অবশেষে সূর্যি মামা বাড়ি যাচ্ছে আর আমিও যাচ্ছি আমার বাড়ি, আমার বাবা মার কাছে। অলরেডি চলে এসেছি, প্ল্যাটফর্মে নেমে পড়েছি। ওদিকে দেখো অলরেডি আজকে 10 মিনিট আগে ট্রেনটা, মানে 10 মিনিট নয়, ওই 7-8 মিনিট আগে ট্রেনটা আজকে চলে এসেছে। তো আমার ভাইকে ফোন করছি, ভাই বলছে কী রে আমি তো ঘরে আছি, তো ট্রেনটা এত তাড়াতাড়ি চলে এলো? আমি বললাম হ্যাঁ চলে এসেছে। ওদিকে ও তো নামাচ্ছে, আমি চলে এসেছি, নেমে পড়েছি। মামাবাড়ি আসার যে আনন্দ আমার বেটুরামে ধরে না, মানে খুবই নাচানাচি করছে। আর এদিকে দেখো গরম গরম সিঙ্গারা ছাঁকছে, মানে শেহারার মধ্যে সব থেকে ভালো এটা সিঙ্গারা বানায়, তো স্টেশনের কাছেই, আর গরম গরম খুব সুন্দর বানায়। তো ভাইকে বললাম বললো নিবি? আমি বললাম, হ্যাঁ নেবো, চ সবাই মিলে খাবো একসাথে। তো সবার খাবার জন্য আমি কিন্তু সিঙ্গারা নিয়ে নিলাম। তো দেখো কি সুন্দর গরম গরম ছাঁকছে, একদম গরম গরম। আমি বললাম হ্যাঁ, আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। আমি ভাবলাম যে দিয়ে আগের বললো ওইটাও গরম, আমি বললাম না, যেটা ছেঁকে তুলছেন সেটাই আমাকে দিন। দিয়ে বললো যে ঠিক আছে তাহলে একটু দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি, এক্ষুনি ছেঁকেই দিচ্ছি। তো ওই ভাইটা বললো যে ছাঁকছিল, বললো দিদিভাই তুমি দাঁড়াও, আমি তোমায় দিচ্ছি গরমগুলো তুলে তুলে। তো যাই হোক, আমার বেশ ভালোই লাগে। আর গরম গরম যেহেতু যেতে তো আমার একটু টাইম লাগবে না, বাড়িতে ভাইয়ের সাথে দেখো অলরেডি চেপে পড়েছি। তো বাড়িতে এসে দেখছি মা ওই যে পয়লা বৈশাখের কারা সব মিষ্টি মিষ্টি দিয়েছে, সেই সব মিষ্টি সব রেখেছে, বার করে রেখেছে। কি মা বলছে কী খাবি খা। আর মা জানে আমি কালোজাম খেতে খুব পছন্দ করি, ভালোবাসি খেতে, কালোজাম খেতে পছন্দ করি মানে, আর ছানার জিলিপি আর ছানার কেক মানে চিত্তরঞ্জন, এগুলো খেতে ভালোবাসি। তো মা আমার জন্য রেখে দিয়েছে, আর নাতি কী খায় তার জন্যও রেখে দিয়েছে। তো একটুখানি লাড্ডুটা খেলাম। আমি অতটা লাড্ডু খুব একটা ভালোবাসি না, তবে খাই। তো সব রকম একটু একটু করে মিষ্টি খেলাম। আমি যেহেতু মিষ্টি আমি একদমই খুব ভালোবাসি না, খুব মানে যেগুলো খুব প্রিয় মিষ্টি সেগুলো একটা দুটো করে খাই। তো অলরেডি এখানে সিঙ্গারা মানে ঢালতে শুরু করেছি। তো বাবাও এসে গেছে, সবাইকে বলছি এসো গরম গরম। মা ওদিকে চা বানাচ্ছে, মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাও আবার বাথরুমে পড়ে গেছে, ব্যথা গোটা গা। তো সব মিলিয়ে ভালোই হলো সন্ধ্যেবেলাটা চা আর তার সাথে সিঙ্গারা। ওদিকে বেটুরামকে বললাম খাবি না, খেলো না। তো আমরা পাঁচজনে পাঁচটা সিঙ্গারা নিয়েছিলাম, বেটুরাম একটা খেলো না। ভাই আমাকে একটু দিলো, ও খেলো। সবাই মিলে আমরা খেয়ে নিলাম। বেশ ভালো, একটা সিঙ্গারা রীতিমতো অনেকটা বড় আর গরম গরম, ভিতরে খুব সুন্দর পুরটা বানায়। আর আমার মা সিঙ্গারা খেতে খুব পছন্দ করে, আমিও গরম সিঙ্গারাটা হলে খুব ভালো লাগে মুচমুচে করে। তো সেক্ষেত্রে সবাই একসাথে খাওয়া হবে বলে নিয়ে এলাম, খাচ্ছি। ওদিকে আমার ওইটাও খাবে না। আর বেশ মানে কি বলবো, ভালোই লাগছে। আর বসে বসে খাচ্ছি। আর পাগুলো মানে সারাদিন দৌড়ঝাঁপ করে সব কিছু করেছি তো, একটু পা মিলে বসেছি মেঝের মধ্যে, খুব ভালো লাগছে। ওদিকে দক্ষিণ দিকের একটু হাওয়া দিচ্ছে, পাখা চলছে। অবশেষে লাস্টে কিন্তু রাত্রিবেলায় সব সেরে মা কিন্তু মাংসের ঝোল আর ভাত ধরে দিয়েছে। আমি অলরেডি খেতে বসে পড়েছি। শুধু ঝোল আর ভাত। আর মা চিকেনের ঝোলটা বেশ ভালো বানায়, সাথে কাঁচা লঙ্কা। খেতে বসে পড়েছি। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এদিকে আমার খাওয়া কমপ্লিট। রাত্রে খাবার আমি শুধু ঝোল ভাত, যেহেতু মা করেছে, একদমই কম, রাত্রের খাওয়াটা একদমই কম খাচ্ছি। চেহারা দিন দিন যা বেড়ে যাচ্ছে, কিন্তু যাই হোক মা ঝোল করেছে মানে ঝোল ভাতটা হেভি করেছে। তো চলো ফাইনালি আজকে এইটুকুই। আজকের জন্য এখানে টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের জন্য এখানে টাটা।